আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ বিকালে মেয়েকে নিয়ে কোচিং এ এসেছিলাম। এসে আমি এই পরিবেশটা দেখে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত এটা, যে আমি যখন স্কুল জীবনে লেখাপড়া করতাম এরকমই খেলাধুলা করতাম, আমার খুব ভালো লেগেছে। তাই একটু ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর একটা খেলার মধ্যে আছে তারা। যদি আবার ছোটবেলার জীবন ফিরে পেতাম, এরকম স্কুল জীবনটা আমি ফিরে চাইতাম। খুব সুন্দর একটা পরিবেশ, আমার দেখে খুব ভালো লাগছে। কত সুন্দর স্মৃতিময়, এদের দেখে আমার মনে পড়লো আমার ছোটবেলার কথা। এমনও সময় ছিল স্কুলে প্রতিটা খেলায় ফার্স্ট হতাম। আজ সেগুলো ইতিহাসের পাতায় ছোট্ট ছোট্ট করে লেখা হয়ে গেছে। কত সুন্দর মধুর একটা সময়। আমার খুব ভালো লাগছে, তাই আপনাদের আমি ভিডিও তৈরি করলাম। স্কুল জীবনের মতো সুন্দর সময় আর মনে হয় আপনার জীবনে আর কিছু হবে না। যদি একবার যেতে পারতাম ছোটবেলার জীবনে, আমি স্কুল জীবনটাই ফিরে যেতাম।
ছোট ছোট ছেলে মেয়েরা তারা ফুটবল খেলা করছে। আমিও এরকম স্কুলে অনেক ফুটবল খেলেছি, হ্যান্ডবল খেলেছি। প্রতিটা স্পোর্টসে আমি অংশগ্রহণ করতাম। অনেক স্মৃতিময় আমার স্কুল জীবনটা।
বলে। 28।